হেদাত পাওয়ার জন্য কি লাগবে একটা স্বচ্ছ মন বাস আর কিছু না একটা স্বচ্ছ মন রাখেন যে আমি সব জানি না আমি সবার লেকচার শুনতেছি মাসা যেটা ভালো মনে হচ্ছে আমি নিচ্ছি যেটা খারাপ মনে হচ্ছে বা না আমি নিচ্ছি না এবং আমি সব আলানকে শ্রদ্ধা করতেছি সবার পড়তেছি এবং আমি উম্মার মধ্যে বিভক্তি ছড়াতে চাচ্ছি না সবাই অ্যাটলিস্ট এক জায়গায় আসুক যতই বিভক্তি থাক এক জায়গায় এক জায়গায় আসুক এটা আমি চাচ্ছি এবং মন থেকে চান যে আল্লাহ আমার মধ্যে যদি ভুল থাকে আপনি সংশোধন করে দেন আমার পূর্ণ বিশ্বাস আছে যে আল্লাহ আপনি আমাকে সংশোধন করতে পারেন এবং আপনি আমার সম্মান বাড়াতে পারেন আল্লাহর জন্য ছোট হলে আল্লাহ কখনো সম্মান কমান না বরং বাড়িয়ে দেন এই মনটা রাখলে হৃদায় পাওয়া যায় খেয়াল করে দেখেন এই মনটা কিন্তু উমরের ছিল এই মনটা কিন্তু হামজার ছিল এই মনটা খালেদ বিন ওয়ালিদুলো ছিল আমি বললো অনেক সময় চলে যাবে উমর আদুলের কথা অনেকদিন বলেছি উনি বলেছেন তেমা ফররাহফ আল্লাহ বাইন আল্ লেইন কত স্বচ্ছ মন তিনি বলছেন আল্লাহর কসম করে বলছি। আমি ওমার সত্য থেকে মিথ্যাকে আলাদা করে ফেলবো ঠিক যেমন করে আল্লাহ পাক দিন এবং রাতকে আলাদা করে ফেলেন মানে উনি কাউকে ভয় করেন নাই মক্কা কুরাইশদের কাউকে ভয় করেন নাই স্বচ্ছ মন আল্লাহ হেদা দিয়েছেন আমি নুনুল মুমিনিন হচ্ছে করে আমি নুল মুমিনিন হামজা নিজের ভাই চাচাতো নিজের চাচাতো ভাইকে আঘাত করবে কেন অসহায় দুর্বল একটা মানুষ মোহাম্মদ সালাল্লাহ ইসলাম খালি একটা কথাই বলে রব্বি আল্লাহ এই জন্য তোমাকে তাকে মারবা সে গিয়ে তার কলার চেপে ধরল আবুজেহেলের আবু পাল্টা যখন খুশি মারলো হেদায়েত নাজিল করে দিলেন ওই যে খালেদ বিন করেছেন ইসলামের বসে আছেন মক্কায় তার ভাই এসে একটা চিঠি দিয়ে গেল চিঠিতে নবী সালামে লিখা বা লিখা না তা বলেছেন অন্য কেউ লিখেছে লিখতে পারতেন না লিখা আছে খালিদ এটা তোমার জন্য কতই না ভালো হতো যদি তুমি আজকে ইসলামের পক্ষে থাকতা এতটুকুই যথেষ্ট ব্যাস চিঠিতে বসে থাকেন আর পড়েন আর কাঁদেন এক পর্যায়ে বলে উঠলেন আল্লাহর কসম কসম আমার মঞ্জিল নির্দিষ্ট হয়ে গেছে চলে গেলেন ইসলামের ইসলাম কবুল করতে পরে তার হাতে ইসলামের কত বিজয় হয়েছে আপনারা জানেন মনটা ফ্রেশ থাকলেই হেদে পাওয়া যাবে ইনশাল্লাহ আর মনে যদি বক্রতা থাকে অহংকার থাকে আমি সব জানি আমি নাজি ফেরকা আমি হকের ডিলার আমি জান্নাত লিস্ট দিচ্ছি আসন নিয়ে যান আপনার পক্ষে হকের পথে চলা সম্ভব না দেখবেন দিন শেষে আপনি যাকে বাতিল বলছেন সেই জান্নাতে চলে গেছে এটাই হবে দেখবেন আল্লাহ মাফ করুক